আজকের এই সমাবেশ থেকে আমি চট্টগ্রামস্থ ভারতীয় হাই কমিশনকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি আপনার গভর্নমেন্টকে বলুন অনতি বিলম্বে বাংলাদেশ বিরোধী সকল প্রোপাগান্ডা বন্ধ করতে হবে। আপনি আপনার দেশের সরকারের সকল রাজনীতিবিদদের মুখে লাগাম লাগান এবং আপনার দেশের সামরিক বাহিনী, আমাদের জানা আছে তাদের গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশে সামরিক হামলার একটা পরিকল্পনাও তারা কিন্তু করে রেখেছে। ভারতকে বলে দিচ্ছি, সতেরো বছর হাসিনাকে চাপিয়ে দিয়েছেন, বাংলাদেশে আর কোন নতুন দালালকে আমরা মেনে নিব না ইনশাআল্লাহ আজিজ। ভারত যদি শান্তি চায় আমাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে হবে। আমি ভারতীয় হাই কমিশনের দায়িত্বশীলকে বলেছিলাম, যখন তিনি তার নাম পরিচয় গোপন করে তিনি বলেছিলেন তিনি শ্রীলঙ্কান শ্রীলঙ্কার নাগরিক। শ্রীলঙ্কার নাগরিক হিন্দি ভাষায় কথা বলে না, শ্রীলঙ্কার নাগরিক এই শ্রীলঙ্কান ভাষায় কথা বলে, ইংলিশ ভাষায় কথা কথা বলে। আপনি আমার সাথে হিন্দি ভাষায় কথা বলেছিলেন, আপনার পরিচয় সবকিছু আমি উদ্ঘাটন করেছি। আপনি ভারতীয় এমবেসির এডুকেশন মিনিস্টার ছিলেন এবং বাংলাদেশ পুলিশের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমরা এটাও জানতে পেরেছি যে আপনি বাংলাদেশের রয়ের স্টেশন ম্যানেজার ছিলেন। সব পরিচয় উদ্ঘাটিত হয়েছে। আপনি আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। সেদিন আমি তাকে বলেছিলাম আপনাদের রাষ্ট্রদূত হাটহাজারী মাদ্রাসার উপর দিয়ে মাইজ ভান্ডারে যেতে পারে এবং শাহবাগে যেতে পারে, আপনারা ছায়াওড়া যেতে পারেন, উদিচির কাছে যেতে পারেন, আরো অন্যান্য আপনাদের সংস্থার কাছে যেতে পারেন, আপনারা চিন্ময়ের সাথে বসতে পারেন। আপনারা কেন আমাদের সাথে ডায়লগ আসেন না কেন? আপনাদের শান্তি মুক্তির পথ একটাই, আপনাদের শান্তি সহাবস্থানের জন্য জরুরি হলো আপনার হেফাজত ইসলামের সাথে আপনার ডায়লগ আসতে হবে এবং একটা আধিপত্যবাদী যে স্বপ্ন দেখতেছেন সেটা থেকে বের হয়ে একটা ভারসাম্য সৃষ্টি করতে হবে। আমার ভাইয়েরা, আমি আবেগ ছাড়া কথা বলে দিতে চাই। সাংবাদিক ভাইয়েরা, এটা কোনো রকমের আপনার উস্কানি মনে করবেন না। আমরা আধিপত্যবাদের শিকার। বিগত দিনে শেখ হাসিনার আদালত যা কিছু করেছে আমাদের বিরুদ্ধে এবং এক শ্রেণীর মিডিয়া, এক শ্রেণীর মিডিয়া, আপনারা আমাদের বর্তমান সহযোদ্ধা যারা আছেন, কিন্তু অতীত আমলের এক শ্রেণীর কিছু বুদ্ধিজীবী যারা, তারা যা কিছু করেছে আপনারা সকলে জানেন, এগুলো ভারতের চক্রান্তে ভারতের অর্থায়ন করেছে। আজকের এই সমাবেশ থেকে আমি ঘোষণা দিচ্ছি যে ভারত সরকার হয়তো থেমে যাবে এই জায়গায়, ভারত সরকার হয়তো বাংলাদেশের সাথে ভারসাম্যপূর্ণ বন্ধুত্বের জায়গায় আসবে, অন্যথায় আমরা ভারতের বিরুদ্ধে আমাদের চলমান আন্দোলনকে আরো বেগবান করব, আরো শক্তিশালী করব, আরো জোরদার করব। আপনাদের প্রতি আহ্বান, আমাদের লড়াই আধিপত্যবাদের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, নাগরিক সমাজ সাথে থাকবেন, ছাত্র সমাজ সাথে থাকবেন, মিডিয়ার যোদ্ধারা, সহকর্মীরা। জানেন হিন্দু মহাজোটের দায়িত্বশীলরা বলেছে, তাদেরকে ভারত প্রস্তাব দিয়েছিল তোমাদেরকে আমরা প্রমোট করব, তোমাদেরকে আমরা ডলার দিব, টাকা দিব। অনেক হিন্দু নেতাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল তোমরা মাঠে এসে ট্রাম্প কার্ড ব্যবহার করে, মাইনরিটি ট্রাম্প কার্ড ব্যবহার করে বাংলাদেশকে অস্থির করে তোলো। আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই বাংলাদেশ হিন্দু নেতৃবৃন্দকে যারা ভারতের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে।
আমাদের সাথে থাকবেন, আলেম সমাজের আন্দোলন নেতৃত্ব দিবে, আন্দোলন নেতৃত্ব ওলামা কেরাম দিবে। সুতরাং আমি আমার এই বক্তব্য শেষ করতে চাই। আমাদের আজকের আয়োজনের ফোকাস একটা জায়গায়, সেটা হলো বাংলাদেশের সব রকমের ভারতীয় এজেন্ডা, ভারতীয় আধিপত্য, ভারতীয় মিডিয়ার প্রপাগান্ডা, ভারতীয় রাজনীতিবিদদের চক্রান্ত, ভারতীয় সামরিক বাহিনীর বাংলাদেশ সম্পর্কে পরিকল্পনা, সব কিন্তু আজকে এখন স্থগিত করতে হবে। আমরা এখন যাব। আমি গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে ঢাকা থেকে চট্টগ্রাম থেকে তার অনুরোধ করেছেন আপনারা ভারতীয় এমবাসি অভিমুখে যাবেন না। আমি বলেছি আমাদের কর্মীরা স্মার্ট, এরা শিক্ষিত, এরা একটা ইটপাট করে মারবে না। তারা ভারতীয় এমবাসিতে গিয়ে স্মারকলিপি দিবে। তারা বললেন একটু অস্থিতিশীল পরিস্থিতি। আমি বললাম আপনারা তো ভয় পান কেন, শত্রুকে চেনার চেষ্টা করেন, ভয় পাওয়ার দরকার নাই। তারপর তারা অনুরোধ রেখেছেন, সরকার অনুরোধকে আমরা সামনে রেখে আমরা এই চিঠি সরাসরি খুলশিস্থ চট্টগ্রামের ভারতীয় হাইকমিশনের দিকে না গিয়ে আমরা জেলা প্রশাসকের মাধ্যমে ভারতীয় হাইকমিশনকে সেই চিঠি দিতে চাই। সেই চিঠি আমরা আজকে দিব। চিঠি দেওয়ার পরে সাংবাদিক ভাইদেরকে আমরা ইনশাআল্লাহ সেই কপি, চিঠির কপি আমরা দিয়ে দিব এবং জনগণের সামনেও আমরা সেই চিঠি সার্কুলার করব। আপনারা আমাদের এই রুটম্যাপ ধরে আগামী দিন আন্দোলনকে অব্যাহত রাখবেন, এই আশা আমি করি। এই জমিয়তুল ফালার ময়দান হলো আমাদের শহীদ সাইফুল ইসলামের রক্ত বিজড়িত, তার স্মৃতি বিজড়িত, এখানে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। সেই জানাজার দিন থেকে আমরা আধিপত্যবাদের নতুন এক মাইল ফলক রচনা করেছি। আজকে আমরা দ্বিতীয়বার এখানে জমায়েত হয়েছি। ইনশাআল্লাহ বাংলাদেশের উপর যে আধিপত্যবাদ চাপিয়ে দেওয়া হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলমান থাকবে। আমি আশা করি আপনারা এই যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত, ভারতকে ক্ষান্ত না করা পর্যন্ত আপনারা আমাদের সম্পর্কের সাথে যুক্ত থাকবেন। ওয়া মা আলিল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মিডিয়ার বাইরে ডিসেবল বলে।
এখানে কয় জি
একটু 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 রাখেন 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 রাখেন, সভাপতি সভাপতি বক্তব্য রাখবে না, এখানে এখানে মিডিয়া সব আছে।
আমাদের না না সভাপতি ওখানে দোয়া করে ওখানে দোয়া করে দিবেন, ওখানে দোয়া করে দিবেন। আমার ভাইরা, আমরা সংক্ষিপ্ত মিছিল নিয়ে একটু কথা বলি।
সভাপতি না, নাম বলো।
আমাদের প্রতি আপনাদের আস্থা আছে আপনাদের? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপামর এদেশের নাগরিক সমাজ, ফেসিবাদ মুক্ত বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের দায়িত্বশীল ব্যক্তিবৃন্দ এবং সকল ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতা এবং কর্মীগণ, আমি আজকে আমাদের এই সমাবেশের দর্শন এবং ফিলোসফি আপনাদেরকে একটু উল্লেখ করতে চাই।
আপনারা সকলে জানেন, বিগত সতেরো বৎসর শেখ হাসিনার ফেসির জগদ্দল পাথর আমাদের উপর চেপে বসেছিল। বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। এদেশের আইন বিভাগ, শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, সব প্রত্যেকটা বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, বিগত হাসিনার পতনের পর আপনারা বাংলাদেশের রাজনৈতিক ঘটনা প্রবাহ লক্ষ্য করেছেন। দেশে এখন স্থিতিশীলতা স্থিতিশীলতা প্রতিষ্ঠা হয়নি, দেশের চরম এক অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। হাসিনা চলে যাওয়ার পর আমরা দেখলাম প্রতি বিপ্লবের স্বপ্ন দেখে, প্রতি বিপ্লবের স্বপ্ন নিয়ে এই দেশের তথাকথিত হিন্দুত্ববাদের মাথা বিক্রি করে, হিন্দু শান্তিপূর্ণ নাগরিক সমাজের মাথা বিক্রি করে কিছু হিন্দুত্ববাদী সংগঠন হঠাৎ করে তারা মাঠে সরগরম হয়ে গেল। আমার ভাইয়েরা, আমি আজকের এই সমাবেশের একটু ভিন্ন প্রেক্ষাপট আপনাদের সামনে বলতে চাই। বিগত সতেরো বৎসরের হাসিনার ফেসিবাদী সরকার এবং হাসিনা মুক্ত বাংলাদেশের বিগত তিন মাসের আমাদের গভর্নমেন্ট, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এই সময়টুকুর যে অস্থিরতা, এই অস্থিরতার পিছনে আমরা বরাবরই আওয়ামী লীগকে দায়ী করে আসছি। নিঃসন্দেহে আওয়ামী লীগ এই বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আজকের এই সমাবেশ থেকে আমরা যে কথা যুক্ত করতে চাই সেটা হলো, বিগত হাসিনা ফ্যাসিজমের পিছনে এবং বর্তমান বাংলাদেশের অস্থিরতার পিছনে শুধু হাসিনার একা এবং আওয়ামী লীগের একক ফ্যাসিজম দায়ী নয়, তার পিছনে হিন্দুস্তানের আধিপত্যকে আমরা প্রধান দায়ী করতে চাই। হিন্দুস্তান বিগত সতেরো বৎসর শেখ হাসিনাকে আমাদের মাথার উপর জগদ্দল পাথরের মতো চাপিয়ে দিয়েছিল এবং বিগত সরকারের প্রত্যেকটা গুম খুনের পিছনে ভারতীয় গোয়েন্দা সংস্থাদের তাদের তৎপরতা ছিল। আমরা যখন রিমান্ডে ছিলাম, হেফাজত ইসলামের নেতৃবৃন্দকে এবং ব্যক্তিগতভাবে আমাকে এবং বাংলাদেশের আলেম সমাজের অনেক ভাইদেরকে ইন্ডিয়ান হাই কমিশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা বাংলাদেশের কিছু কুলাঙ্গার, বেয়াদব এবং দেশদ্রোহী ব্যক্তিদের মাধ্যমে তারা জিজ্ঞাসাবাদ করেছে, রিমান্ডে টর্চার করেছে। আজকে আমরা এখানে আবেগের জায়গা থেকে আসিনি, আমরা তথ্যের জায়গা থেকে এসেছি, আমরা বিবেকের তাড়না থেকে এসেছি। আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের আজকের এই ডাক, আজকের এই সংগ্রাম, আমি পরিষ্কার বলে দিতে চাই, এটা বাংলাদেশের পুনর্গঠনের সংগ্রাম। আমাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের পুনর্গঠন হবে না। তৌহিদ জনতার তৌহিদ জনতার চেতনাকে বাদ দিয়ে বাংলাদেশের পুনর্গঠন সম্ভব নয়। যারা আপনার ক্ষমতায় রয়েছেন, যারা বিগত দিন আন্দোলন করেছেন, আমি আপনাদেরকে বলতে চাই, কেন শুধু আপনারা শুধু ফেসিবাদের কথা বলেন? ফেসিবাদের পিছনে যে ভারতীয় আধিপত্যবাদের হাত রয়েছে তার কথা কেন বলেন না?
আমরা ফেসিজমের এই বটবৃক্ষের আমরা ঢালাপালা কেটে দিয়েছি। এই বটবৃক্ষের মুন্ড এখনো এখনো এই বটবৃক্ষের শিকড় কিন্তু এখনো রয়ে গেছে। বাংলাদেশে আমরা যেটা দেখতে পাচ্ছি অরাজকতা, কখনো হিন্দুত্ববাদী সংগঠনগুলোর পক্ষ থেকে, কখনো প্রতি বিপ্লবের নানা চক্রান্তের মধ্য দিয়ে, এবং বিশেষ করে শেখ হাসিনা একের পর এক উস্কানিমূলক বক্তব্য ভারত থেকে দিয়ে যাচ্ছে। এবং চিন্ময় সহ, শুধু চিন্ময় কিন্তু একা নয়, আমরা শুধু আজকে চিন্ময়ের বিষয় নিয়ে এখানে আসিনি, চিন্ময় সহ ভারত বাংলাদেশস্থ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ অসংখ্য সংগঠন রয়েছে বাংলাদেশে যেগুলোকে ভারত পেট্রোনাইজ করছে। আপনারা জানেন হিন্দু মহাজোটের দায়িত্বশীলরা বলেছে তাদেরকে ভারত প্রস্তাব দিয়েছিল তোমাদেরকে আমরা প্রমোট করব, তোমাদেরকে আমরা ডলার দিব, টাকা দিব। অনেক হিন্দু নেতাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল তোমরা মাঠে এসে ট্রাম্প কার্ড ব্যবহার করে, মাইনরিটি ট্রাম্প কার্ড ব্যবহার করে বাংলাদেশকে অস্থির করে তোলো। আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই বাংলাদেশ হিন্দু নেতৃবৃন্দকে যারা ভারতের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে চিন্ময় সহ বিভিন্ন উগ্রবাদী সংগঠনের লোকেরা ভারতের টাকা খেয়ে, আমাদের কাছে প্রমাণ রয়েছে, ভারতের অর্থায়নে, ভারতের সহযোগিতায়, ভারতের তৎপরতায় তারা বাংলাদেশকে অস্থির করার ষড়যন্ত্র করছে। যা কিছু বাংলাদেশে হচ্ছে সেটা একটু সুপরিকল্পিত হচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে সমাবেশ থেকে কোনো রাজনৈতিক বুলি অড়ালের জন্য এখানে আসি নাই। আমরা আপনাদের সামনে আগামী বাংলাদেশের পুনর্গঠনের, আগামী বাংলাদেশের গৌরবকে পুনরুদ্ধার করার, বাংলাদেশের স্বকীয়তাকে রক্ষা করার যে সুদূর প্রসারী সংগ্রাম শুরু হয়েছে, সেই সংগ্রামের অংশ হিসেবে আমাদের আপনাদের সকলকে আমাদের জাতীয় শত্রুকে চিহ্নিত করতে হবে। আমরা দেশের অভ্যন্তরে ফেসিজমকে চিহ্নিত করেছি, আমরা দেশের অভ্যন্তরে নানান আড়ালে থাকা, কখনো মাইনরিটির, কখনো মিডিয়ার, কখনো রাজনীতির আড়ালে থাকা বিভিন্ন অপশক্তিকে আমরা চিহ্নিত করেছি, কিন্তু আরো দূরে ভারতীয় আধিপত্যবাদের মূল যে কারিগরি চলছে এটাকে আমরা কেউ কিন্তু আলোচনা আমরা করি না। আমি যখন বললাম গত শুক্রবারে ভারতীয় এমবিসিকে আমরা স্মারকলিপি দিব, সাথে সাথে আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে গেলেন। এত ভয় পান কেন ভারতকে? শুনে রাখবেন, যতই সমূহ করেন না কেন, যতই তাদেরকে ভয় পাবেন না কেন, প্রভুর কাজ হলো আপনাকে দাস বানিয়ে রাখা। যেদিন আপনি চোখে চোখ রেখে কথা বলতে পারবেন, যেদিন সীমান্তে আমার ভাই হত্যার বিনিময়ে তার প্রতিশোধে আপনি বিএসএফ এর খুনিকে যখন হত্যা করবেন, যেদিন আপনি ভারতকে ডেকে পাঠাবেন, যেদিন আপনি ভারতের বিরুদ্ধে সব রকমের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং তার কোনো সামরিক উদ্যোগ থাকলে তার বিরুদ্ধে পাল্টা সামরিক উদ্যোগ নেবেন, সেদিন ভারত আপনাকে শ্রদ্ধা করবে আপনাকে।
আর যে অবস্থা এখন চলছে সে অবস্থায় ভারত কোনোদিনও আপনাদের পক্ষে থাকবে না। বাংলাদেশকে ভারত ধ্বংসের দ্বার প্রান্তে নিয়েছে। ভারতের কথা বললে অনেকের গা জ্বলে, ভারতের কথা বললে অনেকের কৌশল, অনেকে এটাকে কৌশল পরিপন্থী বলে। আমরা দেখেছি ইতিমধ্যে মালদ্বীপ, নেপাল সহ এই দক্ষিণ এশিয়ার শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার প্রায় রাষ্ট্র ভারতের দাসত্বের নিকটকে তারা ছিন্ন করে দিয়েছে। আমরা বাংলাদেশের বর্তমান সরকারকে বলবো, কূটনৈতিক ভারসাম্য তৈরি করুন। ভারতের বিকল্প আমাদের অন্য বন্ধু রাষ্ট্র রয়েছে, তাদের সাথে সম্পর্ক স্থাপন করুন। আমরা পাকিস্তানের কথা বলি না। যারা যারা ভারতের হয়ে কথা বলে, ভারতীয় এমবাসি তাদেরকে সাহায্য করে। আমি, নাসির মনির, মীর ইদ্রিস, আমরা পাকিস্তান এমবাসির টাকা নিই না। আমরা পাকিস্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, বরং দক্ষিণ এশিয়ায় চীন রয়েছে, আর অন্য দেশ রয়েছে, সেই দেশগুলোর সাথে সম্পর্ক স্থাপন করুন। মুসলিম বিশ্বের সাথে, তুরস্কের সাথে, মালয়েশিয়াতে সম্পর্ক ডেভেলপ করুন। এমনকি আগ্রাসী ভারতের তুলনায় পশ্চিমা রাষ্ট্রের সাথে সম্পর্ক করতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের দাবি হলো আপনারা ভারসাম্য নিয়ে আসুন। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা ভারতকে স্মারকলিপি দিয়েছি, স্মারকলিপি এখানে রয়েছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে একটু বলবো ধৈর্য দান করার জন্য। আপনারা আমাদের সহযোদ্ধা, আপনারা আমাদের সহকর্মী। বাংলাদেশের পুনর্গঠনে, আমরা নতুন এক বাংলাদেশ পুনর্গঠনে আমাদের স্মার্ট প্রস্তাব রয়েছে। আপনাদেরকে নিয়ে, সাংবাদিক ভাইদেরকে নিয়ে, মিডিয়াকে নিয়ে, রাজনীতিবিদদেরকে নিয়ে হেফাজত ইসলাম নতুন এক প্রকল্পে, নতুন এক হাইপোথিসিসে যেতে চাই। আমরা আশা করি সংগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আপনাদের সাথে থাকবেন। আমরা কোনো উগ্রবাদী এজেন্ডা নিয়ে আসি নাই। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এটা উগ্রবাদ নয়, খুনের বিরুদ্ধে প্রতিবাদ উগ্রবাদ নয়, গুমের বিরুদ্ধে প্রতিবাদ এটা উগ্রবাদ নয়, এবং দাসত্বের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ করা এটা উগ্রবাদ নয়। অবশ্যই ভারতকে থামাতে হবে এখানে, ভারতকে থেমে যেতে হবে এখানে। অন্যথায় ভারত যেই পথে আগাবে আমরাও সেই পথে কাউন্টার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। এই মাঠে
ভারতীয় আগ্রাসন রুখে দাও, রুখে দাও। হিন্দুত্ববাদী আগ্রাসন, হিন্দুত্ববাদী আগ্রাসন।
আমার ভাইয়েরা, আমি বেশি কথা বলবো না, কোনো রাজনৈতিক আলাপের দিকে যাব না, সবকিছু আপনারা জানেন, বুঝেন। আজকে আমার বক্তব্যের ফোকাস শুধু একটি পয়েন্টে। আমি আপনাদের একটি পয়েন্ট এদেশের গভর্নমেন্টকে বোঝাতে চাচ্ছি, এদেশের মিডিয়াকে, এদেশের নেতৃবৃন্দকে, ছাত্র সমাজকে, সেটা হলো সমস্যার গোড়া চিহ্নিত করতে হবে। ভারতের সাথে আমরা একটা ভারসাম্য চাই। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ এবং লড়াইয়ের ঘোষণা দিচ্ছি না। ভারত যদি যুদ্ধ চাপিয়ে দিতে চায়, সেই যুদ্ধ ঠেকিয়ে দেওয়ার শক্তি কিন্তু আমাদের রয়েছে।